নমস্কার বন্ধু, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির অধীনে আমাদের যে রাজ্য সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য আরও একটা খবর চলে এসেছে। DA এর পর এবার TA নিয়ে সুখবর দিল এবং সরকারি কর্মচারীদের জন্য খুবই ভালো একটা খবর সামনে চলে এসেছে, কারণ রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট উপহার চলে এসেছে এবং অর্থ দপ্তরের অনুমোদন আর লাগবে না। যে কোনো সরকারি দপ্তর থেকে নিজেরাই শুনে জেনে নিতে পারবেন কর্মীদের জন্য ভ্রমণ ভাতা ঠিক কতটা বরাদ্দ করা হবে এবং বরাদ্দ করে দেওয়া হবে বলে একটি ঘোষণা সামনে চলে এসেছে। এমনটাই জানা যাচ্ছে রাজ্যের যে অর্থ দপ্তর রয়েছে এবং তিনি সেখান থেকে পরিষ্কারভাবে জানিয়েছেন। এছাড়া বিগত কিছু সময় ধরে সরকারি কর্মীদের লিভ ট্রাভেল কনসেশন নিয়ে একটি প্রশ্ন ছিল, ভাড়াতে কম করার যে দাবি সেটাও ছিল সরকারি কর্মীদের তরফ থেকে। এবার সেই বিভ্রান্তি মিটিয়ে মেমো প্রকাশ করে দিয়েছে অর্থ দপ্তর। বলা হয়েছে যে এতদিন পর্যন্ত সরকারি কর্মচারীদের সপরিবারে ভ্রমণের জন্য প্লেন বা ট্রেনের যে টাকা সেটি অর্থ দপ্তর দিত, গাড়িতে ভ্রমণের ক্ষেত্রে কর্মীদের কোনো টাকা দেওয়া হতো না। এবার এই সমস্ত দিক থেকে বাজিমাত সুবিধা জারি করা হয়েছে। গাড়ি ভাড়া নিতে হলে রাজ্যের সকল দপ্তরকেই মেমোর নিয়ম মেনে চলতে হবে। এবার এই যে সরকারি কর্মচারীরা গাড়িতে যাতায়াত করতে পারবেন সেটাও টাকা কিন্তু সরকার দিয়ে দেবে। এখানে রিইম্বার্সমেন্ট পেতে চাইলে সংশ্লিষ্ট কর্মীকে প্রয়োজনীয় এবং বৈধ নথিপত্র জমা দিতে হবে। সরকারি কর্মীদের যে লিভ ট্রাভেল সেটি অ্যালাওয়েন্স দেওয়ার ব্যাপারে অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে সরকারি কর্মীদের নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য যে রুটটি সবথেকে ছোট হবে, কম সময়ে যাওয়া যাবে, সেই অনুযায়ী পথের দূরত্ব হিসাব করবে কর্তৃপক্ষ। জানানো হয়েছে যে অল্প দূরত্বের গন্তব্যে পৌঁছাতে পারলে বিমান বা ট্রেনের প্রয়োজন নেই। গাড়ি ভাড়া করতে হবে যদি হয় সেক্ষেত্রে প্রতি কিলোমিটারে আপনাকে 16 টাকাতে নিয়ে যেতে হবে বলেই কিন্তু ঘোষণা করা হয়েছে। এবং সব মিলিয়ে দেখা যাচ্ছে জুলাই মাসে মহার্ঘ ভাতার টাকার পাশাপাশি আরও রাজ্য সরকার টাকা দেবে। অপেক্ষার আর কয়েকটা দিন রয়েছে, তারপরেই কিন্তু এই সুবিধা আপনাদেরকে কামাল করে দেবে। এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও একটা সুখবর চলে এলো এবং TA অর্থাৎ যে ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স বা ট্রাভেল অ্যালাউন্স এই জিনিসটাকে নিয়ে কিন্তু আরও একটা উপহার দিল রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। তো বন্ধু, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই খবরটি শোনার পর আপনার কি প্রতিক্রিয়া রয়েছে। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.